বিরসা মুন্ডার গল্প শুরু হয় 19বিংশ শতকের শেষ দিকে। তখন ভারতের বড় অংশ ব্রিটিশদের শাসনে, আর ঝাড়খণ্ডের পাহাড়ি অঞ্চলে বাস করা মুন্ডা জনগোষ্ঠী ভয়ঙ্কর শোষণ আর নির্যাতনের শিকার। জমিদার, দালাল আর ব্রিটিশ শাসক মিলে আদিবাসীদের জমি কেড়ে নিচ্ছিল, তাদের উপর চাপিয়ে দিচ্ছিল কর আর অমানবিক আইন। এই অন্ধকার সময়েই জন্ম নেন এক বীর নেতা, বীরসা মুন্ডা। 1875 সালে ঝাড়খণ্ডের উলিহাটু গ্রামে জন্মগ্রহণ করেন বিরসা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন তীক্ষ্ণবুদ্ধি, সাহসী এবং নিজের জনগণের প্রতি ভীষণ দায়িত্বশীল। তিনি বুঝতে শিখেছিলেন কিভাবে ব্রিটিশ শাসন, জমিদার ও মহাজনরা আদিবাসীদের সর্বস্ব লুটে নিচ্ছে। ধর্মীয় প্রচারক ও শিক্ষকদের কাছ থেকে শিক্ষা নিয়েও তিনি নিজের মধ্যে নেতৃত্বের এক আলাদা ক্ষমতা তৈরি করেছিলেন। বিরসা বুঝেছিলেন, শুধুমাত্র প্রার্থনা বা শান্তিপূর্ণ অনুরোধে কিছু হবে না, দরকার বিদ্রোহ। তিনি নিজের জনগণকে একত্রিত করলেন, বললেন, এখন সময় এসেছে নিজেদের জমি, নিজেদের অধিকার ফিরিয়ে নেওয়ার। তার নেতৃত্বে মুন্ডারা এক অভূতপূর্ব আন্দোলনের সূচনা করল, যার নাম ইতিহাসে পরিচিত উলগুলান বা মহাতোলপাড়। এই বিদ্রোহ কেবল জমি বা অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে ছিল না, এটি ছিল রাজনৈতিক স্বাধীনতা, সামাজিক ন্যায় বিচার এবং আত্মসম্মানের জন্য এক লড়াই। বীরসা মুন্ডা ধর্মীয় ও সাংস্কৃতিক পুনর্জাগরণের ডাক দেন। তিনি ঘোষণা করেছিলেন, মুন্ডারা নিজেদের ঐতিহ্য, বিশ্বাস আর আত্মপরিচয় ফিরে পাক। 1899 থেকে 1900 সালের মধ্যে বিরসার নেতৃত্বে মুন্ডারা ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে প্রবল আঘাত হানে। তারা অনেক জায়গায় ব্রিটিশ সেনাদের পরাজিত করে জমিদারদের পালাতে বাধ্য করে। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা অঞ্চলের গ্রামে গ্রামে এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে। বিরসা হয়ে ওঠেন এক কিংবদন্তি। তার নামেই আদিবাসীরা নতুন আশার আলো দেখতে শুরু করে। কিন্তু ব্রিটিশরা থেমে থাকেনি। তারা বিরসা মুন্ডাকে দমন করার জন্য বিশাল সেনা পাঠায়। অবশেষে 1900 সালে বিরসাকে গ্রেফতার করা হয়। কয়েক মাস পর রহস্যজনকভাবে কারাগারের ভেতরেই তার মৃত্যু হয়। তখন তার বয়স ছিল মাত্র 25 বছর। যদিও তার জীবন ছিল সংক্ষিপ্ত, কিন্তু প্রভাব ছিল অসীম। বিরসা মুন্ডার বিদ্রোহ ব্রিটিশ সরকারকে নাড়া দিয়েছিল। আদিবাসীদের জমির অধিকার রক্ষার জন্য আইন করতে বাধ্য হয় ব্রিটিশরা। আজও ঝাড়খণ্ড ও ভারতের বিভিন্ন অঞ্চলে বিরসা মুন্ডাকে ধরতি আবা বা ফাদার অফ আর্থ নামে পূজা করা হয়। বিরসা মুন্ডার গল্প আমাদের শেখায়, স্বাধীনতার জন্য লড়াই শুধু শহরে নয়, গ্রাম অঞ্চল থেকেও শুরু হতে পারে। তিনি ছিলেন সাধারণ মানুষের নেতা, যিনি অল্প সময়ে প্রমাণ করে গিয়েছিলেন, শোষণের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হলে কোনো শক্তি জনগণকে দমিয়ে রাখতে পারে না। এবং এটাই ছিল বিরসা মুন্ডার বিপ্লবের অজানা কাহিনী। যদি তুমি আরও এমন অনুপ্রেরণাদায়ক ইতিহাস জানতে চাও, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না Knowledge Station.